লেভেল প্লেইং ফিল্ড এখন নাই মাঠে কোন একটি দলকে ব্যাপক প্রচারণা দিচ্ছে যেমন আজকে আমি তথ্য উপদেশ থেকে আমি ফোন করেছিলাম যে আপনার টেলিভিশন তো এখনো মুসলমান হয় নাই কারণ এটা নিরপেক্ষ হয়নি উনি অনেকটা স্বীকার করেছেন অস্বায়ত্তের কথা বলেছেন আমরা বলছি এটা অনতে বিলম্বে প্রচারণা যেন ইকুয়াল হয় সেই ব্যাপারে গ্রহণ করা তো দুই নম্বর হচ্ছে আপনারা দেখছেন যে প্রোটেকশনের ব্যাপারে দেখা যায় কোনো কোনো ব্যক্তিকে অনেক প্রোটেকশন দেওয়া হচ্ছে আবার একই ধরনের অন্য নেতাদেরকে সেরকম প্রোটেকশন দেওয়া হচ্ছে না এখানে প্রোটেকশন কাউকে বেশি দিবেন কন্টিনিউ এটা আমাদের ইস্যু আমাদের ইস্যু এটা হচ্ছে নির্বাচনের সময় একটা পাবলিক ইম্প্রেশনের প্রশ্ন আছে সেই জন্য নির্বাচনের বাইরে কোনো সময় মহিলা সেটা কোনো ইস্যু হতো না কিন্তু এখন নির্বাচনের সময় এটা একটা ইস্যু কারণ মানুষ দেখবে যে একজনকে অনেক ফটোকল দেওয়া হচ্ছে তার প্রতি মানুষের একটা ইম্প্রেশন হইতে পারে যে হি মে বিকাম সামথিং ইনফ্লুয়েসার যেটা লেভেল ফ্লো ফিজে সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত করছে একটা রং মেসেজ জনগণকে দেওয়ার চেষ্টা করছে আমরা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি যে মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আচরণ সরকারের প্রোটেকশনের ব্যাপার হোক প্রটোকলের ব্যাপার হোক ফ্যামিলির ব্যাপার হোক এরপরে এবং সেটা নীতিগত ভাবে ওনারা করেছে যেটা হওয়া উচিত আমরা দেখব যদি না হয় তাহলে আমরা এ ব্যাপারে আবার ভিন্ন পদক্ষেপ আমরা এরপরে এখন যে প্রচারণা কথা তো আমরা সেটা বলছি এবং আচরণবিধির ব্যাপারে আমরা দৃষ্টিতে হবে একটি দলের পক্ষ থেকে ভিজিএফ কার্ড ইত্যাদি কৃষি কার্ড ইত্যাদি বিতরণ করা হচ্ছে বিভিন্ন জায়গায় ফ্যামিলিকে কার্ড দিচ্ছে ওরা ক্ষমতা গেলে কার্ড সাফাইয়া দিচ্ছে যে এটা কার্ড করবে এটা পরিপূর্ণভাবে সুস্পষ্ট ভাবে আচরণবিধি লঙ্ঘন আমরা এটা দৃষ্টি আকর্ষণ করেছি এবং ইলেকশন কমিশন আশ্বস্ত করেছে এ ধরনের ঘটনা হলে তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং সেই জন্য আমরা অপেক্ষা আছি যদি না হয় তাহলে তো আরও ভিন্ন মাত্রায় আমরা ইলেকশন আমরা আরেকটা কথা বলেছি যে ক্যারি ইলেকশনের জন্য সিসিটিভি থাকা দরকার ওনারা নীতিগতভাবে অ্যাগ্রি করেছে এবং আমাদেরকে বলেছে এটা তারা করবেন আর অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট জায়গায় করবেন যেখানে কষ্ট আছে বা যেখানে ইলেকট্রিস সাপ্লাই নাই সেগুলো ছাড়া তা আমরা ওনাদের কথায় আশ্বস্ত হতে চাইছি যে সিসি ক্যামেরা ওনারা করবেন কারণ আমরা চাচ্ছি যে একটা ফেয়ার ইকল প্রিন্টেড একটা সুস্থ নির্বাচন কারণ বাংলাদেশে আজকের যে সমস্যা এই সমস্যার প্রধান কারণই হচ্ছে বিগত ছাপ্পান্ন বছরে একটা সুস্থ নির্বাচন হওয়া এবং আগামী নির্বাচনটি যদি এরকমই একটা অ্যারেঞ্জ নির্বাচন হয় তাহলে কিন্তু বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়বে এবং দেশ আরো বেশি বিপজ্জনক পরিস্থিতির দিকে চলে যাবে একটি দল এই করতে গিয়ে তো নির্বাসনে নির্বাসনে সুতরাং দল দল যদি যদি করে তারও এক যাবে তারপরে আরো একটা নির্বাচনে পর্যটন তারা নির্বাচনে যায় বাংলাদেশে তো কোনো রাজনৈতিক দল থাকবে না এই অবস্থা নির্বাসনে চলে যেতে হবে এই জন্য সবাইকে আমি মনে করি আহ বাস্তবতা গ্রহণ করে দেশের স্বার্থে যেটা করা দরকার সকল রাজনীতি দলক নিজেকে সমস্ত বা নিজেকে একটা নিয়মের ভিতরে রাখতে হবে ইলেকশন কমিশনকে জোর হইতে হবে ওনারা বলেছেন যে আমরা সব না কারণ আপনাকে পারতে হবে একটা স্টেপ প্রমাণ করতে হবে যে আপনি মনে প্রাণে চেষ্টা করছেন সর্বোচ্চ প্রচেষ্টা আপনি করছেন আদারওয়াইজ নেশন আপনাকে দায়ী করবে ইলেকশন কমিশনকে দায়ী করবে গভর্নমেন্টের দায়ী